আসসালামু আলাইকুম। আজ এগারোই জুন রোজ রবিবার। আমরা প্রতিবারের মতো আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা যারা আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি, দেখাচ্ছি, দেখতে থাকুন।
ভাই খরগোশ কত করে চাচ্ছে?
খরগোশ ভাই বাচ্চা জোড়া চাইতেছি সাতশো টাকা, আর পুরো জোড়া চাইতেছি পনেরোশো টাকা।
বাচ্চা জোড়া সাতশো টাকা আর বুড়া জোড়া হয়েছে পনেরোশো টাকা। বুড়া জোড়া কি আপনার বাচ্চা কি এই দুটাই বুড়া জোড়া? বুড়া জোড়ার বাচ্চা এই দুটা। এই যে দেখেন খরগোশ, হ্যাঁ এটা হিলিপি জাতের খরগোশ। এই যে দেখেন, কেউ যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
Zero one nine
zero one nine two three two three seven four eight one five eight.
seven four eight one five eight
ভাইয়ের লোকেশন
Tongi Ershadnagar.
Tongi Ershadnagar.
আপনি তিনশো টাকা বলছেন, আপনি তিনশো বিশ টাকা চাই।
লাভবাটে জোড়া সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার।
কত হলে বিক্রি করবেন? তিন হাজার টাকা হলে। এই যে এক জোড়া পটল জাতের একটা এক জোড়া কবুতর আছে, কবুতর জোড়া খুব সুন্দর। এই দেখেন ভাই, প্রাইস কত পটলের জোড়া? ভাইয়ের বাসা কোথায়? টঙ্গীর কাছাকাছি। এর বয়স কত? বাচ্চা। এই জোড়া পনেরোশো টাকা জোড়া চাচ্ছে। তিনটা কত দাম শুনি?
আরে তুমি কও, আমি
তো তিনটা তিনশো টাকা দেবো।
হিসাব
বলেন।
তিনটে পাঁচশো টাকা দিবা।
তিনশো টাকা হবে হইলে আমার খাতার মধ্যে ঢুকাই দেন।
তিনটে তিনশো টাকা ভাই।
সাড়ে তিনশো টাকা দেবেন?
চারশো টাকা দিবা? চারশো টাকা দাও, এ দিয়ে দে। যা ভাই, তুই কইছিস আমিও কইছি।
সাড়ে তিনশো।
আরে তিনশো
চারশো টাকা সেল হয়ে গেছে।
চারশো টাকা দে।
তিনটা খরগোশ চারশো টাকা।
কি ভাইয়া? এ ভাই চারশো টাকা দে।
এই যে একটা মহিলা, এটা কি মেয়ে? একটা মেয়ের সাথে তিনটা বাচ্চা খরগোশের। এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা। ভাইয়ের লোকেশন? আর একটু ফোন নাম্বারটা বলবেন?
Zero six seven four two nine zero
zero one six seven four two nine zero seven one three. তিনটে বাচ্চা, এই যে দেখেন, একটা বাচ্চা।
ভাই সাতাশ দিন পর পর বাচ্চা দেয়।
এটা ভালো জাতের একটা খরগোশ, সাতাশ দিন পর পর বাচ্চা দেয়। যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে। ভাই খরগোশ দাম কত? ছয়শো টাকা। এটা কি ছেলে না মেয়ে? মেয়ে খরগোশ। কত হলে কত হলে সেল করবেন? পাঁচশো টাকা হলে সেল করবে। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন? বলেন। Zero one three double one চল্লিশ সাতচল্লিশ, এই নাম্বার যোগাযোগ করুন ভাইয়ের সাথে। Zero five. Viewers, এই যে দেখ অনেক সুন্দর একটা খরগোশ, এটা হচ্ছে ছেলে। আর এই যে অসংখ্য বাচ্চা আছে। পেয়ার কত করে খরগোশের?
এগুলো হচ্ছে ছয়শো টাকা জোড়া আর কি, ছোটগুলো।
ছোটগুলো ছয়শো টাকা করে জোয়ার জোড়া। আর এই যে বড় আছে কিছু, এগুলো হচ্ছে এক হাজার টাকা জোড়া। শুধু বড়টা নিতে চাইলে কত সেল করবেন? পাঁচশো টাকা। এই বড়টা নিতে গেলে পাঁচশো টাকা। ভাইয়ের লোকেশন
লোকেশন হচ্ছে আমাদের বোর্ড বাজার।
বোর্ড বাজার, ভাইয়ের বাসা। যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন? Zero one nine four eight one eight one one four double one.
Four eight one eight one four four double one
এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে। এই যে কিছু টাইগার মুরগি দেখা যাচ্ছে বড় বড়, এই যে দেখেন ভাই, এই জোড়া কত টাইগার মুরগি?
জোড়া দুই হাজার টাকা।
জোড়া দুই হাজার টাকা যাচ্ছে। এই যে দেখেন অনেক বড় জোড়া দুই হাজার টাকা করে। সিঙ্গেল পার সিঙ্গেল যদি নেয় আলাদা আলাদা তাহলে এক হাজার টাকা করে। এগুলোর বয়স কিরকমের ভাই? ছয় ছয় মাস বয়স, এরা রানিং, ডিম ডিম বাচ্চা দিচ্ছে। আর এই যে দেখতেছি বড় ব্রাহ্মা, হোয়াইট ব্রাহ্মা দেখা যাচ্ছে এক পেয়ার। আর এটা
ডিমও আছে, ডিম দিয়ে দিচ্ছি।
এগুলা ডিমও পারছে। এই যে দেখেন হোয়াইট ব্রাহ্মা, খাঁচায় একটা ডিমও দেখা যাচ্ছে। এই যে দেখেন অনেক সুন্দর পেয়ারটা। লাইট ব্রাহ্মা কত করে ভাই? দশ হাজার টাকা চাচ্ছে, কম বেশি হলেও বিক্রি করবে। ভাইয়ের লোকেশন ময়মনসিংহ তিরিশ সাল ভাইয়ের লোকেশন। যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন ভাই?
Zero one seven three
Zero one seven three বিশ সাতান্ন five double six.
বিশ সাতান্ন five double six
কেউ যদি খামার করতে চান বা আপনার ব্রাহ্মা জাত আপনার খামারে অ্যাড করতে চান, এই ভাইয়ের কাছ থেকে এই জোড়া নিয়ে আপনারা লালন পালন করতে পারেন। এই যে দেখেন ইতিমধ্যে এক জোড়া, এটা কি এটা কি কবুতর? লাক্ষা কবুতর দেখতে পাচ্ছি এক জোড়া, খুবই সুন্দর। এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে দেখেন এক জোড়া বাচ্চা আছে সাথে, বাচ্চা সহ আপনার লাক্ষা কবুতর এক জোড়া। কত ভাই এই জোড়া?
এটা বাইশশো টাকা।
বাচ্চা সহ বাইশশো টাকা, বাচ্চা সহ বাইশশো টাকা যাচ্ছে। খুবই সুন্দর দেখেন, সচরাচর এভাবে লাখা কবুতর দেখা যায় না বাচ্চা সহ। আর ওই যে দেখেন খাবার খাওয়াচ্ছে, খুবই সুন্দর, খুব কোয়ালিটি ফুল বাচ্চা দুটো আছে, খুব সুন্দর। এই যে দেখেন বাইশশো টাকা, দুই দুইটা বাচ্চা সহ বাইশশো টাকা সেল করতে চাচ্ছে।
এক সপ্তাহ পরে উড়াল দেবো।
আর এক সপ্তাহ পরে এ জোড়া আবার উড়াল দিবে। আপনার লোকেশন
আমি এখানে দিয়ে বাড়ি বাসা।
এই যে দিয়াবাড়ি ভাইয়ের বাসা। ফোন নাম্বারটা বলবেন?
Zero one eight one double nine zero two four three six.
Zero one eight one double nine zero two four three six. এই যে আবারও চলে আসছি ফ্যান্সি মুরগির আইটেম নিয়ে। এই যে সিল্কি কত করে ভাই? তিন হাজার টাকা জোড়া। সিল্কি যদি নিতে চান, এই যে দেখেন কত সুন্দর সিল্কি মুরগি, তিন হাজার টাকা জোড়া। এই জায়গা আছে কিছু ছোট সিল্কি, ছোট সিল্কি কত করে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা জোড়া। যাদের সমর্থন নাই বড়টা নেওয়ার জন্য নেওয়ার, তারা এই ছোটগুলো নিতে পারেন, পঁচিশশো টাকা জোড়া। আর নিচে একটা আছে brown colour silky, brown colour silky কত করে? এক পিস চার হাজার টাকা। খুব সুন্দর। এই যে দেখেন। আর এই জায়গায় নতুন এক জোড়া মুরগি দেখা যাচ্ছে, এটা কি জাতের মুরগি ভাই? লাইট কুচিং, এই নতুন জাতের মুরগি দেখা যাচ্ছে। এটা এর দুইটা কি কোনোটাই মেল? মেল। এই যে দেখেন রাতা, দোনোটাই রাতা। এই জোড়া কত ভাই? পাঁচ হাজার টাকা। কেউ যদি এক পিস নিতে চায় দেওয়া যাবে, তাহলে কত রাখা যাবে? এক পিস, এক পিস পঁচিশশো টাকা, দুই পিস পাঁচ হাজার টাকা। আর নিচে আরো আছে কিছু সিল্কি মুরগি, এগুলো কত করে? এগুলো হচ্ছে তিন হাজার টাকা জোড়া। এই যে দেখেন এগুলো তিন হাজার টাকা জোড়া। এই যে দেখেন সিল্কি,
হ্যাঁ, আছে বাচ্চা লাগে কারো, কিন্তু যত বাচ্চা লাগে দেওয়া যাবে।
সিল্কির হ্যাচারি আছে ভাইয়ের। আমাদের ভিডিওতে আরও আছে প্রতিবেদন, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলা যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ নিতে চান তাও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের হ্যাচারি আছে, ভাই নিজেই এগুলো হ্যাচারিতে বাচ্চা ফোটায়। এই যে দেখেন ইমো, হোয়াটসঅ্যাপ এবং ভাইবের নাম্বার আছে।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে,
ভাইয়ের ফোন নাম্বারটা বলতেছি আমরা, আপনারা শুনুন। Zero one eight two five three four nine zero eight nine এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
two five three four nine zero eight nine.
ভাইয়ের বাসা হচ্ছে মিরার বাজার।
যত বাচ্চা লাগে দেওয়া যাবে।
যত বাচ্চা লাগে আপনারা ভাইয়ের কাছে অর্ডার করতে পারেন এই নাম্বারে। হোয়াটসঅ্যাপ, ইমু এবং ভাইবার আছে ভাইয়ের, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে মুরগি। এই কাছে আছে যা আরও কিছু মুরগি, ভাইয়ের ফোন নাম্বারটা নেন যদি কেউ ভাইয়ের সাথে কাছ থেকে মুরগি নিতে চান। ভাইয়েরও হ্যাচারি আছে। ভাইয়ের ফোন নাম্বারটা বলতেছি zero one seven nine three one six nine four nine four.
এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই মুরগিগুলো কালেক্ট করতে পারেন। বাগিনা কবুতর কত করে?
জোড়া এটা জোড়া পনেরোশো টাকা করে।
জোড়া পনেরোশো। এগুলো কি জাতের কবুতর?
এটা হচ্ছে বোম্বাই।
বোম্বাই। তোমার লোকেশন কত কোথায় ভাই?
লোকেশন হচ্ছে পূর্ব আরিশপুর, সরকারবাড়ি রোড।
সরকার বাড়ি রোড। এগুলো কি সবগুলো পেয়ার?
সব দি পেয়ার না না মানে চার জোড়া পেয়ার আর বাকি দু জোড়া বাচ্চা।
কত করে সেল করতে চাও?
এই জোড়া ভাই পনেরোশো পনেরোশো টাকা চাইতাছি, বারোশো এক হাজার টাকা বিক্রি করলাম।
বারোশো এক হাজার হলে বিক্রি করবে, পনেরোশো টাকা করে চাচ্ছে। সালাম আলাইকুম ভাই, কবুতর এগুলো এগুলো কত করে জোড়া? দুই হাজার টাকা। এটা কি জাতের? লাক্ষা জাতের কবুতর নাকি? এ দুটো কি পেয়ার? কিরকমের বয়স? রানিং। লাস্ট কত হলে বিক্রি করবেন? পনেরোশো টাকায় ফিক্সড। ভাইয়ের লোকেশন বাইপাস। ফোন নাম্বারটা বলবেন? Zero one seven one four two three eight five zero one. এগুলো কত করে ভাই? এই যে খাঁচা দেখতেছে আরো অনেকগুলো ভাই, খাঁচার এগুলো কিরকমের পেয়ার?
এখানে আছে ভাই বারোশো আছে, পনেরোশো আছে।
বারোশো পনেরোশো টাকা করে। বা এগুলো যদি আপনারা নিতে চান কেউ ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করুন। হ্যালো ভিউয়ার্স, এই যে একজোড়া একটা বড় ফাইটার মুরগি দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে একটা আছে ফাইটার মুরগি অনেক বড়। ভাই ফাইটার মুরগি এটা প্রাইস কত? সাত হাজার টাকা চাচ্ছে। এটার বয়স কতদিন হবে? সাত মাস বয়স, সাত হাজার টাকা চাচ্ছে। সাত হাজার টাকায় ফিক্সড নাকি কম বেশি হবে? ছয় হাজার টাকা হলে সেল করবে। ভাইয়ের লোকেশন জামালপুর জেলা, মাদারগঞ্জ থানা। ফোন নাম্বারটা বলবেন? Zero one seven three two two six three zero six zero. ভাইয়ের কাছে কি আরও আছে মুরগি? আরও মুরগি আছে ভাইয়ের কাছে। এই যে দেখেন, লালটা কত চাচ্ছেন? এটা লালটা পাঁচ হাজার টাকা ফিক্সড নাকি কম বেশি হবে? চার হাজার টাকা ফিক্সড। এই যে দেখেন অনেক সুন্দর আর অনেক কোয়ালিটিফুল, সুস্থ আছে মুরগি। আপনারা যদি নিতে চান ভাইয়ের কাছ থেকে ফাইটার মুরগি কালেক্ট করতে পারেন।
বারোশো
বারোশো টাকা। কত হলে সেল করবা?
লাস্ট এক হাজার।
এক হাজার টাকা জোড়া, রানিং জোড়া।
জোড়া রানিং জোড়া।
ডিম বাচ্চা দিছে?
ডিম বাচ্চা অনেক টাকা করছে,
অনেকবার করছে ডিম বাচ্চা। লাস্ট কত হলে সেল করবা?
লাস্ট এক হাজার।
লাস্ট এক হাজার টাকা হলে সেল করবা। কত ভাই এই জোড়া? কত ভাই?
এই জোড়া নিলে একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। খাঁচা সহ কত? এগুলো সব
খাতা সহ সব দিক নিলে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
Zero one three double zero five eight two seven five four.
Zero one three double zero five eight two seven five four. এক জোড়া কবুতর আছে, এটার কি জাতের কবুতর ভাই? শৌখিন কবুতর, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া চাচ্ছে। এই যে দেখেন টঙ্গী বাজার পাখির হাটে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া শৌখিন কবুতর। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন? Zero one seven three four eight three eight zero seven nine. Price চাচ্ছেন কত ভাই এই জোড়াখানি? দুই হাজার টাকা। আর এই লালগুলো লালগুলো দুই হাজার টাকা জোড়া।